দাউদকান্দি উপজেলার পৌরসভার প্রতিটি ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে এক সপ্তাহব্যাপী ডেঙ্গু প্রতিরোধে মশা নিধন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির আওতায় ফগার মেশিন, মশা নিধনের যন্ত্র ব্যবহার করে ঔষধ ছিটানো ও স্প্রে করার কার্যক্রম পরিচালিত হয়। 28 জুন শনিবার সকালে দাউদকান্দি পৌরসভার 4 ও 5 নম্বর ওয়ার্ডে উক্ত কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন। তিনি বলেন, জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে এই কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। আমরা সকল নাগরিককে অনুরোধ করছি এই জনসেবামূলক উদ্যোগে সহযোগিতা করতে এবং নিজ নিজ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সচেষ্ট থাকতে। ডেঙ্গু মুক্ত সমাজ গঠনে আসুন আমরা সকলে একসাথে কাজ করি। এই সময় উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপি আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, যুগ্ম আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার, যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার, আহ্বায়ক সদস্য সালাউদ্দিন ভূঁইয়া। এছাড়াও councillor Khandakar Sumon, councillor Mostak Sarkar, Mahbubul Haque Mohan, VP Shahabuddin, GS Kamruzzaman Fakir, Mohammad Sharif Chowdhury, Sagat Chowdhury Peter, Mohiuddin Talukdar, Mohammad Kamal Hossain ও রাসেল সহ উপজেলা পৌরসভার ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।